পর্তুগালে শ্রম আইন পরিবর্তন করতে যাচ্ছে সরকার, অর্থাৎ নিয়োগকর্তা আপনাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া ছাড়াই চাকরি থেকে অব্যাহতি দিতে পারবে। নিশ্চিতভাবে এটা খারাপ খবর, আমরা বিস্তারিত আলোচনা করব। এর সাথে সাথে আগামী রবিবার পর্যন্ত জরুরি সতর্ক অবস্থা বর্ধিত করেছে সরকার। পর্তুগালে দাবানল পরিস্থিতি নাজুক পরিস্থিতি রয়েছে। গত 2017 সালের পর 2025 সালে সবচেয়ে খারাপ অবস্থা বিরাজ করছে। আমাদের কার্ড নিয়ে বিভিন্ন জটিলতা রয়েছে, আমরা সেই কার্ড সেই জটিলতাগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করবো, যাতে আপনাদের এই বিষয়ে সহযোগী হয় বা সহায়ক হয়। আপনারা জানেন যে হাসপাতাল পরিস্থিতি ভালো না, এই সাধারণত এই গরমের সময় এই পরিস্থিতি থাকে সামারে এবং উইন্টারে। তো সুতরাং আপনারা কেউ যদি অসুস্থ হয়ে পড়েন, অবশ্যই অবশ্যই প্রথমেই 808242424 এই নাম্বারে কল করে আপনার স্বাস্থ্যসেবা নেবেন, টেলিমেডিসিন সেবা, এবং প্রয়োজনে তাদের নির্দেশনা অনুযায়ী আপনি হাসপাতালে যাবেন। যাই হোক, আজ সেই 14ই আগস্ট বৃহস্পতিবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতোই পর্তুগাল টুডে এটি আপনাদের প্রয়োজনের জন্যই উপস্থাপিত হয়। তো সুতরাং যদি মনে করেন এই বিষয়টি অন্যের জন্য উপকার হবে, তাহলে জনস্বার্থে শেয়ার করে দিবেন। আরেকটা বিষয় বলে নেই, চেষ্টা করব প্রায় প্রতিদিনই নিয়মিত হওয়ার জন্য, তবে বিভিন্ন কাজের জন্য বা বিভিন্ন বিষয়ে অনেক সময় আসার সুযোগ হয় না বলে দুঃখিত। এদিকে যেটা বলছিলাম, পর্তুগালের শ্রম আইন পরিবর্তন হতে যাচ্ছে, অর্থাৎ জুস্টা কাউজা যেটাকে বলা হয়, যে আপনাকে চাকরি থেকে যে জুস্টা কাউজা মানে চাকরির কোড ভঙ্গের জন্য আপনাকে নিয়োগকর্তা আপনাকে কাজ থেকে যে বরখাস্ত করে দেবে, সেই ব্যবস্থাটাই একটু পরিবর্তন আসতে যাচ্ছে এবং এটাতে কিছুটা সহজতর করছে, তবে সেটি নিয়োগকর্তার পক্ষে। অর্থাৎ কোনো কারণে যদি আপনি চাকরির শর্ত ভঙ্গ করেন, আপনাকে ইতিপূর্বে একটি আপনার যে কারণটা দর্শানোর সুযোগ থাকতো, তবে এখন এমন কিছু বিষয় যুক্ত হতে যাচ্ছে যা আপনার কারণ দর্শনের সুযোগ ছাড়াই নিয়োগকর্তা আপনাকে চাকরি থেকে অব্যাহতি দিতে পারবে। এই জুস্তা কাউজা যদি আপনার চাকরি যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি ডিসএমপ্রেগো বেনিফিটের অধিকারী হবেন না, অর্থাৎ আপনি চাকরির শর্ত ভঙ্গ করেছেন, সেক্ষেত্রে আপনি ডিসএমপ্রেগো বেনিফিট পাবেন না। এটা নিশ্চিতভাবে সকলের জন্যই আইনটি হচ্ছে, তবে আমাদের অভিবাসীদের জন্য এটা একটা অনেকটা একটা জটিল অবস্থা বা একটি ভঙ্গুর পরিস্থিতি বলা যেতে পারে। অর্থাৎ সাধারণত অভিবাসীরাই এই চাকরি ক্ষেত্রে শোষিত হয় বেশি, এবং এই ধরনের আইন অভিবাসীদেরকে আরো বেশি শোষণের মাত্রা বাড়িয়ে দিবে। তো যাক, আপনারা চেষ্টা করবেন আপনার নিয়োগকর্তার সাথে ভালো সুসম্পর্ক রাখার জন্য, এবং আপনার যে জব রেসপন্সিবিলিটি থাকে সেই জব রেসপন্সিবিলিটি আপনি মেনে চলেন, সেক্ষেত্রে তো এ বিষয়ে কোনো জটিলতা হবে না। তারপরেও যদি মনে করেন যে না, আপনার স্বার্থ ক্ষুণ্ণ হয়েছে, আপনি কোর্টের দরজায় যেতে পারেন এবং আপনি আপনার যে রাইটস রয়েছে সেই রাইটসটি আপনি কোর্টে হাজির করতে পারেন। তবে সরকার এটি ব্যবসায়ীদের পক্ষে কিছুটা এই কাজটি করছে। 2250 জনের কম যে সকল প্রতিষ্ঠান রয়েছে, কর্মচারী 250 জনের কম কর্মচারী রয়েছে, এমন প্রতিষ্ঠানগুলোতে এই নিয়মের আওতায় থাকবে। তো বলা যায় 99% কোম্পানি, বলা যায় পর্তুগালে 250 জনেরও কম সংখ্যক কর্মচারী রয়েছে। বাংলাদেশের রেমিটেন্স প্রেরণের একটি মাধ্যম হচ্ছে নালা। এই নালা অ্যাপটি গত 4 আগস্টের পূর্বে আপনারা যারা আমার FP25 এই প্রোমো কোডটি দিয়ে সাইন আপ করেছেন তাদের জন্য অপেক্ষা করছে 25 ইউরো বোনাস। তবে এরপরে যারা FP25 কোডটি ব্যবহার করেছেন তাদের জন্য রয়েছে 10 ইউরো বোনাস। আপনারা বাংলাদেশের মোবাইল ওয়ালেট বিকাশে খুব দ্রুত সময় নালা দিয়ে অর্থ প্রেরণ করতে পারেন এবং ব্যাংকে পাঠালে আপনাকে হয়তো 72 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে সেই FP25 এই প্রোমো কোডের বোনাস এবং একটু বাড়তি রেটের কারণে আপনার প্রিয়জনের কাছে বাড়তি অর্থ পৌঁছে যাচ্ছে। সুতরাং আর দেরি না করে আমার FP25 এই প্রোমো কোডটি দিয়ে আপনার প্রিয়জনের কাছে টাকা পাঠান এবং আপনার প্রিয়জনের আনন্দ বাড়িয়ে তুলুন। এদিকে সরকার পর্তুগালের যে সতর্ক অবস্থা, আপনারা জানেন শুক্রবার পর্যন্ত সতর্ক অবস্থা জারি করেছিল দাবানলের কারণে, এটি আগামী রবিবার পর্যন্ত বর্ধিত করেছে। আজ অভ্যন্তরীণ প্রশাসন মন্ত্রী লুইস আমারল তিনি এই বিষয়টি ঘোষণা করেন আজ বিকেলে। এদিকে দাবানল পরিস্থিতি খুবই নাজুক অবস্থায় রয়েছে। 2017 সালের পর এই 2025 সবচেয়ে খারাপ পরিস্থিতি এবং এই 2025-এ এ পর্যন্ত প্রায় এই বছর প্রায় 63,000 হেক্টর বনভূমি পুড়ে গেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত বিভিন্ন জায়গায় প্রায় 2500-রও বেশি দমকল কর্মী কাজ করছে এবং দাবানল নিবারণের চেষ্টা করছে এবং বেশ কিছু ঘরবাড়ি এবং বনাঞ্চল ইতিমধ্যে পুড়ে গেছে এবং প্রায় এটিতে স্থলপথে 800 এবং আকাশপথে 30টি যানবাহন দিয়ে আগুন নেভানোর চেষ্টা করছে বিভিন্ন স্থান থেকে। বিশেষ করে সেন্ট্রো এবং নর্থ অঞ্চলে যারা রয়েছেন, অর্থাৎ উত্তরে এবং কেন্দ্রে যারা বসবাস করছেন, Lisbon থেকে পর্তুর দিকে যারা বসবাস করছেন, এই অঞ্চলটি কিন্তু দাবানল পরিস্থিতি নাজুক। আপনারা এখানে যারা বসবাস করেন প্লিজ আপনাদের নিরাপত্তার দিকে খেয়াল করবেন। বিশেষ করে মধ্যরাতেরও কিন্তু এই দাবানলের সৃষ্টি হচ্ছে এবং অনেক এলাকায় কিন্তু মানব সৃষ্ট অনেক দাবানল সৃষ্টি হচ্ছে এবং অনেক অভিযোগ পাওয়া যাচ্ছে অনেকে ইচ্ছা করেই দাবানলে আগুন লাগিয়ে দিয়েছেন এবং এই বিষয়ে কয়েকজনকে কিন্তু গ্রেফতারও করা হয়েছে। তো সুতরাং যেহেতু রাতের বেলায় এই ধরনের কিছু হয়, একটু অ্যালার্ট থাকবেন যাতে হলো যে পরিস্থিতি যাতে আপনি সাথে সাথে রেসপন্স করতে পারেন এবং নিজেকে অবশ্যই নিরাপদ রাখবেন। এদিকে আমাদের CARD RENEW নিয়ে অনেক জটিলতায় আমরা বসবাস করছি, অর্থাৎ আইমা তো বিভিন্ন নতুন সিস্টেম তৈরি করছে, সেই সিস্টেম তৈরি করার পরও অনেকে আমরা ইমেল পাচ্ছি না। আমরা যারা ইমেল না পাই, প্রথমে বলি, আপনারা অনেক সবাই জানেন, অনেকে আবার প্রশ্ন করেছে, সেজন্য বলছি, আপনি সাপা পোর্টালে গিয়ে আপনার তথ্যগুলো সাবমিট করবেন। দ্বিতীয় অপশনে বলা আছে, প্রথমে হলো আপনাকে লগ ইন, তারপর দ্বিতীয় অপশনে যারা ইমেল দেন পায় নাই তাদের জন্য ওখানে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পর আপনাকে অপেক্ষা করতে হবে, আপনাকে তারা একটা ইমেল দিবে পেমেন্ট করার জন্য। পেমেন্ট করার পর পেমেন্ট আপনি জেনারেট করবেন, জেনারেট করে পেমেন্ট করবেন। পেমেন্ট করার 1 থেকে 2 সপ্তাহের মধ্যে আপনাকে আবার একটা ইমেল দিবে। অনেকে ইমেল পাননি, এক সপ্তাহ অপেক্ষা করছেন এবং তারা ইমেল পাচ্ছেন না, দিন গুনছেন।
কোনো দুশ্চিন্তার কোনো কিছু নাই। খুব সহসাই আপনি হয়তো আরও এক সপ্তাহের মধ্যেই আপনার ইমেল আপনি পেয়ে যাবেন, বা 8 থেকে 10 দিনের মধ্যে অনেকেই পেয়েছেন তথ্য সাবমিট করো বা পেমেন্ট করার পর। দুশ্চিন্তার কোনো কিছু নাই, যেহেতু আপনার ইমেলে এসেছে তথ্য এবং আপনি পেমেন্ট করেছেন, অবশ্যই অবশ্যই আপনাকে তারা ডেট দিবে এবং আপনাকে ডকুমেন্ট সাবমিট করতে বলবে। তো একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। পর্তুগালে এক ধৈর্যের খেলা চলছে। আমি পর্তুগালে যখন এসেছি তখন থেকে আমিও ধৈর্য ধরছি। এই ধৈর্য ধরতে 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 কিন্তু কিন্তু এইভাবে সময়টা যাচ্ছে, কিছুই করার নেই আমাদেরকে, যেহেতু আমরা এই প্রসেসে চলে এসেছি সে কারণে আমাদের এই প্রসেসের মধ্যে দিয়েই যেতে হবে। ডকুমেন্ট সাবমিট কি করবেন, কি কি ডকুমেন্ট সাবমিট করবেন এই সংক্রান্ত কিন্তু একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি, সেটা হচ্ছে F5 চ্যানেলে আমার। কারণ পর্তুগাল রোডিতে অনেক কিছু দিলে এই জিনিসটি থাকে না, এমন অনেক বিষয় পর্তুগাল রোডিতে দিয়েছি। আমি তো পরবর্তীতে আপনারা অনেকেই হাজারো প্রশ্ন করেছেন, কিন্তু আমি ভিডিওটা খুঁজেই পাই না, কারণ পর্তুগাল রোডিতে প্রতিনিয়তই ভিডিও যায়, আসলে কোনটার মধ্যে কোনটা বলেছে সেটা খুঁজে পাওয়া সম্ভব হয় না। সেখানে স্পেসিফিক যে কোনো সাবজেক্টের উপরে যদি কোনো ধরনের কন্টেন্ট তৈরি করি বা তথ্য দিই, সেক্ষেত্রে আমি সেটা F5 চ্যানেলটাতে দিই। F5 চ্যানেলটা আপনারা অনেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন, তো ওইটাতে আপনারা পাবেন, কেননা ইউটিউবের মধ্যে বিষয়গুলো সুশৃঙ্খলভাবে থাকে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। ডকুমেন্ট সাবমিটের জন্য আমাদের কি কি প্রসিডিওর রয়েছে বা কীভাবে আপনার ডকুমেন্ট সাবমিট করবেন এবং আপনার তথ্যগুলো অনলাইনে জমা দিবেন। ওখানে একটু বলে নেই, ওই দিনও আমি বলেছিলাম যে আপনি শেষ দিন পর্যন্ত আপনি যে ডকুমেন্টগুলো সাবমিট করেছেন, আপনি ধরেন আপনার অ্যাপয়েন্টমেন্ট আগামীকাল, আজ রাতে 12টার আগে তখন আপনি নিচে ভ্যালিডেশনে ক্লিক করে এই জিনিসটাকে সাবমিট করবেন, এর আগে দিবেন না। এর আগে যদি দেন, যদি কোনো কারণে আপনাকে কোনো ডকুমেন্ট আবার দিতে হয়, যদি মনে করেন যে আপনি কোনো তথ্য আপনি ভুল দিয়েছেন, সেক্ষেত্রে লাস্ট ভেরিফিকেশন একটা সুযোগ থাকবে। সুতরাং লাস্ট দিন আপনি শুধু নিচে যে ভ্যালিডেশনটা দিবেন, ওটা দেওয়ার পরে সবগুলোই সবুজ টিক হবে, তখন আপনার জিনিসটা সাবমিট হবে। যদি আপনি ভ্যালিডেশন না দেন, ডকুমেন্ট আপলোড করেন, কোনো কিছু হবে না, এই সবুজ টিক কিন্তু হবে না। সুতরাং এই বিষয়টার দিকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন, যাতে হলে আপনি খুব সহজে আপনার ডকুমেন্টগুলো সুন্দরভাবে আপলোড করতে পারেন এবং যাতে লেটেস্টভাবে আপনি যেগুলো আপডেট রাখতে পারেন। অনেকে অনেক জটিলতার সম্মুখীন হচ্ছেন, যারা আপনার জটিলতার সম্মুখীন হচ্ছেন আপনারা এক্সপার্টের সহযোগিতা নিতে পারেন। অনেকে দেখা যাচ্ছে যে ডকুমেন্ট তথ্য সাবমিট করেছে, বলেছে এটা হয়ে গেছে, তার মানে যে অন্য কেউ করে ফেলেছে। সুতরাং আপনি কোনো আইনজীবীর কাছে যেতে পারেন বা বিভিন্ন অ্যাসোসিয়েশন কাছে যেতে পারেন। সলিডারিটি ইমিগ্রেন্ট একটা ভালো একটা অ্যাসোসিয়েশন, তারা আমাদের ইমিগ্রেন্ট, আমিও অনেক সেবা নিয়েছি। আমি যখন পর্তুগালে এসেছিলাম তখন থেকে, যদিও আমি এখানে যুক্ত হয়েছি সেই কারণে আমি বলছি না, তারা কিন্তু আপনার অভিবাসীদের জন্য কিন্তু একটা প্রতিষ্ঠান এবং তারা সেই খুব নামমাত্র মূল্যে এই সেবা দিয়ে থাকে। আপনি একজন অ্যাডভোকেটের গেলে একটা প্রসেস গেলে, আমি যেমন আমার নতুন প্রসেসটা যখন আমি করেছি, আমি প্রথমে অ্যাডভোকেটের মাধ্যমে করেছি, 600 ইউরো আমার অ্যাডভোকেটকে পে করতে হয়েছে। অথচ এই 600 ইউরো আপনি যদি 10 বছরও পর্তুগালে থাকেন, সবকিছু এই টাকাটা আপনার সেই সলিডারিটি ইমিগ্রেন্ট দিতে পারেন। যাই হোক, সেটা আমি বলছি না, আপনাদের চয়েস। আপনারা আইনজীবীর কাছে যেতে পারেন, সলিডারিটি ইমিগ্রেন্ট যেতে পারেন, আরও অনেক ক্লাইমের আইমার যে বিভিন্ন সহযোগী প্রতিষ্ঠান রয়েছে সেই ক্লাইমে আপনারা যেতে পারেন। আপনারা কানাইতে যেতে পারেন। কানাইতে গেলে হয়তো আপনাকে রাত 10 মধ্যরাতে আপনাকে লাইন দিতে হবে, সেখানে গিয়েও আপনি আপনার সেবাটা নিতে পারেন। যদি তাদের অসুবিধা হয়েছে, মানে আপনি কোনোভাবে আপনার যেমন আপনার ডকুমেন্ট সাবমিট হচ্ছে না বা আপনার ইমেল নিচ্ছে না, এইসব ক্ষেত্রে আপনি এক্সপার্টদের নিতে পারেন। আর সাধারণভাবে যদি আপনার ইমেল আসতেছে না, পেমেন্ট করছেন ইমেল আসতেছে না, বা আপনি ডকুমেন্ট সাবমিট করেছেন ইমেল আসতেছে না, সেক্ষেত্রে সমস্যা নেই, হয়তো আপনার অপেক্ষা করলেই চলে আসবে। এই আগস্টে একটু জটিলতা রয়েছে ছুটি ছাড়ার সময়, আশা করছি খুব শীঘ্রই আপনারা এটা পেয়ে যাবেন। এরপরেও যদি আর কোনো বিষয় থাকে, একটা নতুন বিষয় আসছে, সে বিষয়টা আমি বলতে চাচ্ছি না, তবে এটিকে আরেকটু অ্যানালাইসিস করে এই কারণে আপনাদের কাছে জানতে চেয়েছিলাম, এই বিষয়টি আরেকটু অ্যানালাইসিস করে তারপরে হয়তো আপনাদের সামনে উপস্থাপন করব। অযথাই আপনাদের দুশ্চিন্তা বাড়াতে চাই না, যে যেভাবে আছে যেভাবে বলেছি ওইভাবে আপনারা কার্যক্রম করুন। আশা করি হয়তো আমাদের জন্য একটা পথ সমাধান খুঁজে বের করতে পারবোই। তো এই ছিল পর্তুগালের মতো আয়োজন। আপনাদের সাথে আগামী কাল আবার দেখা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।